এই যে বন্ধুরা, আমাদের মূলা তরকারি প্রায় হয়ে আসছে। এখন তাজা ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে নামাই হেলাম।
আজকে আমাদের পাক মূলা তরকারি, চিংড়ি মাছ দি মূলা দি ঝোল আর মূলার শাক ভাজি হইবে
এই শাক ভাজি করবো, মূলোর শাক। এই মূলোর শাক এই করে রাখছি। আর এই পেঁয়াজ নিয়েছি, সাদা পেঁয়াজ আর রসুন নিয়েছি, কুটে কেটে সব জোগাড় করে রাখি।
নাকি? হুম। আর এই যে চিংড়ি মাছ পানি পানিতে ভিজাই রাখছে, কারণ ফ্রিজে ছিল।
চিংড়ি মাছ ফ্রিজ আনলে ভিজিয়ে রাখছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন, কাছে আছেন, দূরে আছেন, এই মুহূর্তে যারা যারা আমাদের ভিডিও দেখতে আছেন সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তাই আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমাদের রেসিপি হচ্ছে মূলা, চিংড়ি মাছ দিয়ে মূলা আর মূলার শাক। তাই আশা করি সবার কাছে ভালো লাগবে। তাই আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকেন, আমরা কি কি কিভাবে আজকের রান্না শেষ করে <laughs> নাকি।
হ্যাঁ,
তাই আবার আমাদের এখানে অনেক ঠান্ডা হয় এখন, প্রচুর ঠান্ডা, বরফ পড়তে আছে।
এভাবে রান্না বাড়ি করি,
তাই ঠান্ডার মাঝে মূলা তরকারি কিন্তু অনেক স্বাদ।
অনেক স্বাদ।
তাই কোটাকাটি শুরু হয়ে গেছে। তাই দেখতে থাকেন সবাই আমাদের আজকের পর্বটা, আশা করি অনেক ভালো লাগবে।
মূলোটি খারাপ না, ভালো।
ভালো না?
হুম, চেকন চেকন কিন্তু ভালো।
শীতকালে তো মূলা মূলা খাই, মূলার তরকারি মজা।
হ্যাঁ,
আর অনেক ধরনের মাছ দিয়ে খাইতে পারে মূলা, কিন্তু চিংড়ি মাছ দিয়ে বা দেশের যে ফুঁটি মাছ আছে বা ট্যাংরা মাছ আছে এগুলো দিয়ে খাইতে পারে, অনেক মাছ দিয়ে খাইতে পারে।
হুম হুম, ট্যাংরা মাছ দিয়ে খাইলে অনেক স্বাদ লাগে।
হুম,
এই যে এদিকলে বড় বড় করে কাটতে তারপর মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। আমি তো কাটি গোল গোল চিংড়ি মাছ দিয়ে রান্না লেগে, চিংড়ি মাছ দিয়ে রানলে এরকম রানলেই মজা। আর যদি অন্য মাছ দিয়ে রানতাম তাই লম্বা লম্বা করে কাটতাম, মানে
তো গোল গোল করেই তো বেশিরভাগ মানুষে কাটে, লম্বা করে তো খুব কম।
কাটে লম্বা করে কাটে কোনো এই মাছের ভিতরে দিলে, আর এই চিংড়ি মাছের ভিতরে দিলে এরকম করে কাটলেই ভালো, দেখতে সুন্দর লাগে।
হুম,
এটার আবার এই কাটছি সুন্দর, ওটা এবার ঠেলেছি এরকম।
এ মূলার এই যে কি বলে এটার মাথা না কল্লা নাকি, এইটা এইটা
এই হ্যাঁ হ্যাঁ, কল্লা বললে কল্লা, মাথা কইলে হয়,
অনেক ভালো লাগে এটা খাইতে।
বোট কয় কেউ।
হুম, অনেক ভালো লাগে। তো সবাই হয়তো হয়তো সবাই পছন্দ করে না, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, এই আর কি।
হ্যাঁ, এরকম বড় করে রাখলে স্বাদ লাগে, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ
মূলা আবার তোমার মুরগের গোস্ত দিয়ে খাইতে পারে, হুম, অনেক স্বাদ লাগে।
হ্যাঁ, বড় মূলো, মূলার সালাদ খায় দেশে।
তাই কুটাকাটি করে রেডি করিয়ে এলাম, কারণ সব কিছু তো দেখান সম্ভব হয় না ভিডিও, তাইলে বিশাল লম্বা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কুটতে থাই সব কিছু কুটতে পারছি, ওই শাক কটা বাচ্চা কুটিয়া দুইটুই আনি।
হুম, রেডি করিয়ে এলাম তো আবার দেখা মনিস, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
তো সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
এই এইটা কুটবো এইভাবে। হুম,
এই যে বন্ধুরা, আমাদের মূলা কুটা হয়ে গেছে, সুন্দর করে দুই একবারে নিয়ে আসা হয়েছে এখানে। তাছাড়া আছে পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ, এই ধনিয়া পাতা, এই পাশে আবার মূলার শাক, সব দুই রেডি করিয়ে লাইছে।
পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা।
এখন বাকি রয়েছে শুধু বসানের চুলার, নাকি?
হ্যাঁ
তাই কই চুলে ধরাইছু,
হ্যাঁ, চুলো ধরাইছি আমি, তেল ঢেলে দিতে।
রেডি সব কিছু।
হ্যাঁ, তেল দিয়ে দেবো খালি আন।
তাই চলেন সবাই চুলে যাই।
এই চুলোর পাশে আসেন।
এই যে বন্ধুরা, আমরা চুলে আইসা পড়ছি। এই যে আগুন ধরাই দিছে, এই তেলও দেওয়া হয়েছে, কিছু একটু দেওয়া লাগবে, দেওয়া হয় নাই এখনো।
এখন ওই মুখ খুললাম নতুন নতুন,
অস্তে ফাইলে ওইটা নতুন গেল, বেশি করে যাবে আবার।
এই জন্য পুরানটা এখন একটু দিছি, এই গেছে।
এই যে তেল দেওয়া হয়েছে, ওই পাশে আবার এটা হয়েছে শাকের জন্য, এটাও রেডি।
হ্যাঁ, এটা আবার তেল দেওয়া। হ্যাঁ, শাক ভাজির জন্য।
হুম, তাই
শাক ভাজি একবারেই সরাই দেবো, বাগার দেবো।
এটা দিয়ে দাও,
বিসমিল্লাহ। আর এই শাক
একশো একবারে বয় দিবে না দোনোটা একসাথে,
হুম একবার বাদ এই রসুন, এটা রসুন দিয়ে দিতেছি, আর এটার ভিতরে রসুন দিয়ে দিলাম, শাকের রসুন দিয়ে দিতেছি। আর এখানে আবার চিংড়ি মাছটি দিয়ে দেবো আগে।
সব একসাথে, চিংড়ি মাছ সহকারে একসাথে বাজিয়ে দিবি পেঁয়াজের সাথে।
হুম হ্যাঁ, দরকার নাই, একবারই এটা লাগা দিলাম। এটা ভাজা ভাজা হইতে থাক।
একটু ভাজা ভাজা হোক নাকি?
হ্যাঁ,
এই যে আমাদের পেঁয়াজ ভাজি গেছে শাকের জন্য, এখন শাক দেওয়া
পেঁয়াজ আর ওই যে মরিচ,
মানে বোম্বাই মরিচ লাল লাল দেখা যায় যে।
পেঁয়াজ রসুন বোম্বাই মরিচ,
মানে আমাদের যে মরিচ এটি হচ্ছে পাকনা মরিচ,
পাকনা তেল ইয়া ফ্রিজ।
গ্রিন নাই এখন, পাকি গেছে সব।
আর এখন তো মোটেও নাই।
এখন তো ঠান্ডা না, গাছ মরে গেছে, আর দেখাইতে পারেন না ছাদ বাগান।
যদি নসিবে কোনোদিন খায় দেশে, যে গ্রামের যদি লাগাইতে পারি দেশে যাই তখন দেখাম, আর যদি নসিবে না থাকে তাই তো আর দেখাইতেই পারবো না। শাকটা একটু ডাকিয়ে দেব,
এটা সেটা হয়েছে।
এটা হয়ে গেছে, এটা মশলা দেবো, এটা একটু ডাকিয়ে দিয়ে এটা এখন মশলা দেবো, একটু পানি দিয়ে দিই।
আমরা যে সময় মেনথনে যাই কেমন না,
হ্যাঁ
এই জায়গাগুলোর কথা মনে পড়বে,
অনেক মনে করবো,
কত বছর হয়ে গেছে না এখানে।
একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো সব কিছু দিয়ে দিই। এই প্রথম লবণ দিয়ে দিলাম,
লবণ স্বাদ মতো,
হুম, মরিচের গুঁড়ো,
আর বাকি রয়েছে কি
হলুদের গুঁড়া, রসুন তো দিয়ে দিছি, এই হলুদের গুঁড়ো। কষতে থাক।
একটু কষতে হইবে না।
হুম,
এই যে বন্ধুরা আমাদের চিংড়ি মাছ পেঁয়াজ কষানি হয়ে গেছে
মশলা আর কি কষানো হয়ে গেছে।
হলুদ মরিচ সহকারে। এখন আমরা মূলা দেওয়া হইবে নাকি?
হ্যাঁ, এই যে মূলাটা, মূলাটা তো ধুয়ে টুয়ে আনছি।
মূলা, সাদা মূলা।
হ্যাঁ,
তাই কে কে মূলা পছন্দ করেন, কে কে পছন্দ করেন না অবশ্যই কমেন্ট করে জানাইবেন। মূলা
আমার মূলা পছন্দ সকালে খাইতে, রান্না করে রাখে,
আগের দিন পাক আগের দিন পাকায় রাখলে পরের দিন ঠান্ডা ঠান্ডা খাইতে খুবই মজা,
হ্যাঁ সকালে খাইতে অনেক, এই শীতের দিনে।
সেই স্বাদ।
হুম, তারপরে দেশে যে গুঁড়ো চিংড়ি আছে না, ওই গুঁড়ো চিংড়ি দিয়ে বা ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে বেশি স্বাদ লাগে।
হুম,
এরকম বড় বড় চিংড়ি না, এদেশের তো সবই এরকম বড় চিংড়ি, আরও বড় চিংড়ি। এইটাই সবচেয়ে ছোট, এর চেয়ে ছোটো চিংড়ি পাই না। আর পাওয়া যায় ওই যে ফ্রোজেন করা, ওই ফ্রিজ ফ্রিজে রাখে যে ওই প্যাকেট করে, হ্যাঁ ওগুলো তো খাইতে স্বাদ লাগে না।
ফ্রিজের
ওগুলো আনছিলাম অনেকবার, কিন্তু খাইয়া কোনো স্বাদ নাই।
এখন কি ঢাকনা দিয়ে দিবে?
হুম, ঢাকনা দিয়ে দেবো। হুম, দিয়ে দেবো।
তাই দিয়ে দাও। এই যে বন্ধুরা, আমাদের মূলার শাক বাজি হয়ে গেছে,
বাজি হয়ে গেছে বন্ধুরা। এরকমও বাজি করে খাইতে পারেন একবারে বাগার দিয়ে, আবার কেউ আবার বাগার দিয়েও খায়। আমরা বাগার দিয়েও খাই, শুকনো মরিচ খাওয়া যায়,
মানে দোনো রকমের খাওয়া যায়। আমরা আজকে
একবারে বাগার দিচ্ছি।
যেইভাবে পাকাইছি এইভাবে আপনারাও পাকাই খাই দেখবেন, অবশ্যই স্বাদ লাগবে, ট্রাই করবেন।
আবার আর এক পদের ওই যে শুকনো মরিচ টালা দিলে, একবারে শুকনো মরিচ টালা দিয়ে সেদ্ধ করে পরে বাগার দিলে সেটাও স্বাদ হয়, সেটাই ঘ্রাণ ভালো হয়।
হ্যাঁ,
এরকম খাওয়া যায়, ওরকম খাওয়া যায়, দোনো রকম খাওয়া যায়। আমরা চুলা লিবেই দিলাম, হয়ে গেছে।
আচ্ছা যাক, এটা শেষ হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা মূলা তরকারিতে এসে পড়ছি।
মূলা, হ্যাঁ মূলাটা কষা
মূলা তরকারি কষে গেছে, এখন জল দিবে।
জল দাও। হুম, কষা কষা হয়ে গেছে, খুব সুন্দর কষা নেই, প্রায় সেদ্ধ হয়ে গেছে।
হুম, এখন জল দিয়ে দিবে আন্দাজ মতন,
হ্যাঁ, তারপরে একটু ওই ওই আইলে ধনে পাতা দেবো।
যথেষ্ট না।
হুম,
এই যে বন্ধুরা, আমাদের মূলা তরকারি প্রায় ওই আসছে। এখন তাজা ধনিয়া পাতা দেওয়া হয়েছে, মানে তরকারি সিদ্ধ হয়ে গেছে না মানে,
ধনে পাতা দিয়ে নামাই ফেলাম। হ্যাঁ, মূলো এখন নরম হয়ে গেছে না?
হ্যাঁ মানে তরকারি হয়ে গেছে,
এই আচ্ছা, কি সুন্দর। হুম, ধনে পাতাটা দিয়েছি একটু গড়গড়া।
মানে একটু লাগবে সামান্য, নাকি
হুম হুম, ধনে পাতাটা একটু ই থাকলেই ভালো হয়। হুম, এখন চুলো লিভে দেব। হ্যাঁ, ভাত হইলেই তো আলাদা আলাদা খাইতে যাবো আমি, দুপুরে বেজে গেলে।
হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমাদের তরকারি রান্না শেষ।
আল্লাহ যদি কিসমতে রাখে আমরা কিছুক্ষণের মধ্যে খানা খাইতে যাবো, এই আর কি।
হ্যাঁ,
তো সবাই আমার আমাদের সাথেই থাকেন।
আর বন্ধুকে দেখাই, এই যে ভর্তাটা বানাবো চিংড়ি মাছের, এই চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, এই যে
এটা কি গুড়া চিংড়ি? হ্যাঁ, এগুলোর ভর্তা হইবে আবার সাথে।
হ্যাঁ দেখা যায় গুঁড়ো চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, সমস্যা নাই। তাই বন্ধুরা আমাদের তরকারি রান্না শেষ, আমরা এখন চুলা নিভে দিবে।
চুলা লেবে হ্যাঁ, আর মাছটা টালিয়ে নেবো আর কি।
আলহামদুলিল্লাহ আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই যে সবকিছু রেডি টেবিলের মধ্যে, মূলা চিংড়ি মাছ, মূলার শাক
ও ভর্তা,
ও চিংড়ি মাছের ভর্তা,
হুম,
ভর্তা অনেক মজা হয়েছে। এই মরিচ ভর্তা,
সেই স্বাদ।
অনেক স্বাদ ভর্তা, মূলার শাক ও মূলা তরকারি, সেই স্বাদ
এই যে মরিচ ভর্তাও আছে।
আজকের খানা ঠান্ডার দিন।
বৃষ্টির দিনেই গো।
তো যাও, ভিডিওটা লম্বা না করে তো এই এখানে শেষ করে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আবার নতুন কোনো ভিডিওর মধ্যে দেখা হবে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।